হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে শেয়ার করব আপওয়ার্ক ফেক জবস বোঝার উপায়। ভাবুন, রাতে বসে আপওয়ার্কে জব খুঁজছেন, হঠাৎ একটা জব চোখে পড়ল, পে $1000 আর কাজ শুধু ডেটা কপি পেস্ট করতে হবে। আপনার মনে হচ্ছে, বাহ, আজ তো লটারি লেগে গেল। কিন্তু আসলেই কি তাই? এমনই এক গল্প আমার এক ফ্রিল্যান্সার ফ্রেন্ডের। সে নতুন ছিল, প্রথম কাজের জন্য ভীষণ এক্সাইটেড। ক্লায়েন্ট বলল, চলো আগে একটা ছোট টেস্ট দাও। সেই টেস্ট করতে করতে 3 ঘন্টা চলে গেল। তারপর কি হলো জানেন? ক্লায়েন্ট গায়েব, কোনো রিপ্লাই নেই, পেমেন্ট নেই, পুরো কাজটা ফ্রিতে করিয়ে নিল। এখন প্রশ্ন হলো, আপনি কীভাবে বুঝবেন কোন জবটা ফেক? প্রথমে, পেমেন্ট যদি খুব বেশি হয় অথচ কাজটা হাস্যকরভাবে সহজ হয়, সেটা সন্দেহজনক। দ্বিতীয়, ক্লায়েন্টের প্রোফাইল চেক করুন। যদি হায়ার হিস্ট্রি নেই, ভেরিফাইড পেমেন্ট নেই, তাহলে সাবধান। তৃতীয়, অফ প্ল্যাটফর্মে ইমেল, হোয়াটসঅ্যাপ চাওয়া, এটা লাল পতাকা। সবসময় কাজ আর পেমেন্ট আপওয়ার্কের ভেতরে করুন। চতুর্থ, টেস্টের নামে যদি বড় কাজ চায়, তাহলে সেটা আসলে ফ্রিতে কাজ করানোর চেষ্টা। ফেক জব চেনার মূল রহস্য হলো অতিরিক্ত লোভনীয় অফারে প্রশ্ন করা। আর মনে রাখবেন, ভালো ক্লায়েন্ট সবসময় স্পষ্ট ডিসক্রিপশন আর ভ্যালিড প্রোফাইল নিয়ে জব পোস্ট করে। তাই পরের বার আপওয়ার্কে লটারি টাইপ জব দেখলে সঙ্গে সঙ্গে ভেবে নিন এটা সত্যি নাকি ফাঁদ। কারণ ফেক জব থেকে বাঁচতে পারলেই আসল কাজগুলো পাবেন। এমন টিপস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।